আবার একটা নতুন ভিডিও, নতুন আলাপচারিতা নিয়ে কিন্তু আগের দিনের মানুষকে নিয়ে ফিরে এসেছি। আমি রাহুল রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে রেকি থেরাপি, রেকি হিলার এবং অবশ্যই motivationalcoach প্রিয়াঙ্কা সাহা রয়েছে। প্রিয়াঙ্কা নমস্কার, আবারও সময় দেওয়ার জন্য। আজকে কিন্তু প্রিয়াঙ্কার ড্রেস ভীষণভাবেই জ্বলজ্বল করছে, তার কারণ প্রিয়াঙ্কা ভীষণভাবে নিজেও পজিটিভ মানুষ, ও চায় ওর পজিটিভ যে ভাইব্রেশনটা সবার মধ্যে পৌঁছে যায়, তাই তো? বেশ, আজকে যে আমাদের আলোচনা থাকছে তা হচ্ছে আপনি নিজে কিভাবে রেকি এই টোটাল থেরাপিটা শিখবেন, নিজেকে কিভাবে ভালো রাখবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। এখান থেকে আমাদের শুরু হবে আজকের আলোচনা, তাই তো? তাহলে যারা দর্শকরা দেখছে এই সাবজেক্টটা ইন্টারেস্ট, তাদের জন্য কি বলছেন আপনি, কিভাবে শিখবে রেকিটা?
প্রথমেই হচ্ছে দেখো, রেকিকে আমি বলেছি পিওর ইন্টেনশন। আমরা প্রথমে মাইন্ডসেটকে পুরো পিওরলি ইন্টেনশন দেবো যে আমরা একটা ভালো জিনিসের মধ্যে আছি, একটা ভালো কাজ করছি।
হুম হুম
যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে দিই, একটা দুষ্টু ছেলে, প্রতিনিয়ত তাকে কি বলা হচ্ছে, তুই দুষ্টু, তুই দুষ্টু, তুই কোনো ভালো কাজ করছিস না।
হুম হুম
তার মাইন্ডসেট কিন্তু দুষ্টুমিতেই ভরিয়ে দিচ্ছি আমরা।
ঠিক।
সেরকম সমাজে যে ফেলিয়ার, তুই জীবনে কিছু করতে পারলি না, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হচ্ছে না। তো এই প্রসেসটা যে মুহূর্তে আমরা সেই মানুষটার মধ্যে দিচ্ছি, সেই মানুষটা অটোমেটিক্যালি সেই এনার্জিটাতে চার্জড হয়ে যাচ্ছে।
ঠিক।
তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা যে কনভারসেশনসগুলো করছি সেগুলোকে প্রথমে বন্ধ করা।
আচ্ছা।
প্রথমে নিজেদের শব্দকে আমাদের ঠিক করতে হবে। Correct your words, words have energy.
আচ্ছা। হুম হুম
তো ফার্স্ট আমরা রেকি শেখার আগে আমরা প্রথমেই বলবো আমাদের কারেকশন আমাদের টাঙ্গে করা দরকার।
হুম হুম
আমরা ভালো কথা বলবো, ভালো কথা শুনবো এবং ভালো কথাই সবাইকে বলবো।
হুম হুম
কেন অনেকেই আমাকে বলে আমি কোনো দিন কারু খারাপ করিনি, আমি কোনো দিন কারুর সাথে খারাপ কিছু করিনি, অথচ দেখা গেছে ঠিক আমার চেম্বার থেকে বেরিয়েই হয়তো কারু নামে কথা বলছি।
হুম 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 হুম
That leads to a bad karma.
Right,
এটাই হচ্ছে ব্যাপার যে আমাদের মেন্টাল থট, আমাদের মেন্টাল থটটাকে চেঞ্জ করব, কোয়ালিটি অফ কনভারসেশনটাকে চেঞ্জ করব।
তাকে চেঞ্জ করতে হবে।
আমরা কারোর ব্যাপারে যখন খারাপ ভাবছি, আমাদের মাইন্ড থটে তো খারাপটাই আসছে।
একদম একদম।
তো এটাই।
আচ্ছা, তাহলে যে কথা প্রিয়াঙ্কা বলছে যে সবার আগে এইটা ভাবতে হবে আমাকে পজিটিভিটিতে বাঁচতে হবে এবং আমি কারোর সম্বন্ধে বা আমার আশপাশ সম্পর্কে আমি নেগেটিভ কথা আলোচনা করব না এবং করব না, এবং এখান থেকেই শুরু হবে আমার এই সাবজেক্টটা বা এই বিষয়টার ওপর বিলিভ করার বিষয়টা। হ্যাঁ, তারপর?
এবং রেকির অনেকগুলো ডিগ্রি আছে, ফার্স্ট লেভেল আছে।
আচ্ছা।
এবারে আমরা ফার্স্ট লেভেলটাই শেখার পর আমরা নিজেদেরকে হিল করতে পারি। আমরা ঘরে বসে নিজেদের পেন, নিজেদের ট্রমা, নিজেদের কেরিয়ার, নিজেদের মানে কাছের মানুষ সবাইকে হিল করার একটা শক্তি পায়।
হুম হুম হুম
সেটা প্রথম 21 দিন বা 1 মাস মতন আমরা নিজেকে মনে করো আমি নিজে না ভালো থাকলে তো কাউকে ভালো রাখতে পারবো না, এটাই হচ্ছে আসল ধর্ম।
হুম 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 একদম তাই, নিজেকে আগে ভালো রাখতে হবে এবং ভালো রাখতে গেলে প্রথম 21 দিনের কথা প্রিয়াঙ্কা বলছে। এবং যখন আমরা আগের পর্বে আলোচনা করেছি যে রেকি কিভাবে ডিস্টেন্স ওয়াইজ মানুষকে একেবারে সুস্থ করছে, ঠিক এই জায়গাটাই আসবো। আজকেরও বলেছিল একটা খুব সুন্দর একটা ভিডিও ও করে দেখাবে, কিন্তু তার আগে কিভাবে কাকে দেওয়া হচ্ছে এবং সে কত দ্রুত সুস্থ হচ্ছে, তাই তো সেটা একটু যদি একটুখানি বলো।
একদম। দেখো, অবশ্যই আমরা যে মুহূর্তে আমরা টাচটা দিই, টাচে কি হচ্ছে না সেই মানুষটা ঠিক ওই এনার্জিটাকে অনুভব করতে পারে।
হুম।
মনে করো কারোর কনস্ট্যান্ট একটা মাথার ব্যথা হচ্ছে বা কানে ব্যথা হচ্ছে, আমরা টাচে দেওয়ার পরে দেখা যায় 1 ঘন্টার মধ্যে তার ব্যথাটা পুরোপুরি কিওর হয়ে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
ডিস্টেন্সে হয়তো সেটা একদিন লাগছে, 1 থেকে 1.5 দিন লাগছে।
হুম হুম
তো ব্যাপারটা হচ্ছে কি যে touch therapy is always effective more. তার জন্য এটা নয় যে ডিস্টেন্স কাজ করছে না, ডিস্টেন্সেও কাজ করছে ঠিক একদিনে, মনে করো সেটা 1 ঘন্টার জায়গায় একদিন হচ্ছে, এটাই ডিফারেন্স, আর কিচ্ছু না।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে এই যে সাবজেক্টটা নিয়ে চলছে আলোচনা, তাহলে সেই সাবজেক্টের মধ্যে প্রথম যেটা, মানে আমরা সহজ সরল ভাষা যেটা বুঝবো সেটা হচ্ছে আপনি নেগেটিভ মানুষ থেকে আগে দূরে থাকুন। যার কাছে গেলে আপনি সবসময় নেগেটিভ আলোচনা পাচ্ছেন সেই জায়গা থেকে দূরে থাকুন। একটা বিষয় আসবো প্রিয়াঙ্কা, অনেক সময় আমাদের ধরো যে জগৎ, বিশেষত এই সাংবাদিকতার জগতে প্রচুর নেগেটিভ খবর, নেগেটিভ মানুষ আমাদেরকে দেখতে হয়, নেগেটিভ খবর করতে গিয়ে আমরা তাদের কাছে আমাদের যেতে হয়, সেখান থেকে আমরা দূরে থাকবো কেন? অনেক সময় খবর করতে গিয়ে হয় আমরা মেন্টালি তাদের সাথে অনেকটা জড়িয়ে পড়ি এবং খবর করবার পরও বাড়িতে এসে ওই থট প্রসেসটার মধ্যেই থাকি। এর উপায়টা কি, মানে ওখান থেকে বেরিয়ে আসা?
প্রথমে এর উপায়টাই আজকে তোমাদেরকে বলবো। প্রথমে হচ্ছে দেখো, আমাদের যে শরীর, সেই শরীরের মধ্যে তার ঠিক একটা লেয়ার থাকে যেটা আমাদের অরা বলি।
আচ্ছা।
অরা, সেই অরাটাকে আমাদের প্রত্যেক দিন ক্লিন করা দরকার।
হুম
কেন কি হয়, আমরা যে জামাটা পরে যাই, আমরা জামাটা ছেড়ে দিচ্ছি, তারপরে আমরা পুরো একটা শাওয়ার নিচ্ছি, শাওয়ার নিয়ে আমরা নিজেকে ক্লিন করছি, করে আমরা আবার ঘরের মধ্যে এসে পড়ছি।
হুম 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 হুম।
তো সেইভাবেই আমাদের জামাটা যেরকম ছাড়ছি, আমাদের নিজের অরাটাকেও আমাদের ছাড়তে হবে। সেই প্রসেসটাই আজকে আমি একজনের উপরে অ্যাপ্লাই করে সবাইকে দেখাবো।
আচ্ছা, জামা নিয়ে আমি একটুখানি কথা বলবো, এটা অনেকেই হয়তো পরেন। এক জামা আমরা অনেক সময় দেখো 2-3 দিন ইউজ করি, সেটা কি মানে করা যায়?
না, একদমই নয়। এটার বিষয়ে একটা ছোট্ট কথা বলি।
আচ্ছা,
মনে করো তুমি নিজস্ব
ধরো আজকে আমি এই ড্রেসটা পরে বেরিয়েছি।
এই ড্রেসটা পরে বেরিয়েছো, তুমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছ সেখানে অনেক এনার্জির মানুষ যাচ্ছে, তুমি পজিটিভ হতেই পারো, কিন্তু তার পাশে কেউ হয়তো কারো প্রিয়জনকে হারিয়ে সে শ্মশান থেকেও ফিরছে, কেউ মাছ বাজারের সেই নেগেটিভ এনার্জিগুলো নিয়েও ফিরছে, কেউ আবার আজকে হয়তো ভীষণ একটা দুঃখের সহিত দিয়েও বেরোচ্ছে, কেউ আনন্দেও বেরোচ্ছে।
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম।
তো সেই এনার্জিটা কিন্তু আমাদের পুরো ক্লোথসেও ক্যারি হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা অজান্তে সেই এনার্জিটা আমাদের জামা কাপড়েও যাচ্ছে। তুমি দেখবে আগেকার দিনে ওই জন্যে বাথরুম এবং বাইরে যে পা ধোয়ার যে উঠোন বলা হতো সেটা কিন্তু বাইরেই থাকতো।
হুম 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 হুম।
কেন?
কেন যা কিছু নোংরা বাইরেই আমি পরিষ্কার করে আসি। আচ্ছা।
এবং দেখা যেত যে আমরা ওখানে ড্রেসটাও খুলেই আসতাম।
রাইট।
মানে আমি আমার ঠাকুমার বাড়িতে দেখেছি যে ওই আমাদের যে বাইরের যে ওয়াশরুমটা ছিল সেখানে কিন্তু আমরা ড্রেসটাকে খুলে ওটাকে বালতির জলে ভিজিয়ে তারপর আমাদের ঠাকুমা ঘরে ঢুকতে দিত, because of that energy.
হুম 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 হুম। আচ্ছা, তার মানে একটা জামা আমাকে একদিনই পরতে হবে।
নিশ্চয়ই।
আচ্ছা, আমার মতো যারা অনেকে দেখছেন, যারা হয়তো পুরোনো জামা কাপড় খুব ভালোবাসেন, পুরোনো জামা কাপড়ের প্রতি যাদের খুব টান রয়েছে, তারা কি করবে?
দেখো, পুরোনো জামা কাপড়ের প্রতি টান বা ভালোবাসাটার এখানে আমি কিছু বলছি না। অ্যাকচুয়ালি ক্লোথস মিনস হচ্ছে তোমার ভেনাস।
আচ্ছা।
ভেনাস মানে কি? আমাদের লাক্সারি।
রাইট।
এবারে তুমি চাইছো তুমি জীবনে অনেক বড় হবে, অনেক বড় হবে, কিন্তু তুমি সেই পুরোনো জিনিসের মধ্যেই ঘুরে বেড়াচ্ছ, কোথাও তোমার ভেনাসটা তো
থট প্রসেসটা ওই জায়গায় আটকে গেছে।
আটকে যাচ্ছে,
রাইট।
তাই না?
ঠিক।
তুমি দেখবে অনেক দিন যাবৎ একটা রান্না দীর্ঘদিন খেতে খেতে তোমার মনে হতেই পারে যে আজকে একটু বাইরে গিয়ে নিজের মুখটাকে চেঞ্জ করা উচিত।
হুম হুম হুম
ঠিক সেই রকম জামা বা আমাদের অ্যাক্সেসরিজ বা আমাদের ঘড়ি বা চশমা, এগুলো আমাদের ভেনাসকে লিড করে, আমাদের লাক্সারিটাকে লিড করে।
হুম হুম হুম। আচ্ছা।
তার মানে এই নয় যে আমরা পুরোনো জামা ফেলে দিচ্ছি, কিন্তু আমরা কি বলছি যে সেই পুরোনোটার মধ্যে আমরা স্টাক থাকবো না, তাহলে আমাদের এনার্জিটা সেখানে স্টাক থাকে।
বেশ।
আমরা সেটা থেকে বেরিয়ে এসে নতুনে যাব, আমাদের মাইন্ড থট প্রসেসটাও তো সেই নতুনের মতনই হবে না।
হুম হুম। ঠিক।
তুমি দেখবে একটা নতুন জামা পরে তোমার সেদিনকে মনটা কিন্তু বেশ ফুরফুরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
পুরোনোটা যতই ইস্ত্রি করে ভালো করে কাঁচা থাকুক, সেই এনার্জিটা কিন্তু সেখানে আটকেই থাকে।
আটকেই থাকে, ঠিক।
এটাই হচ্ছে ডিফারেন্স।
বেশ। প্রিয়াঙ্কার সাথে আমরা কথা বলছি, ডেফিনেটলি আমরা এই প্রসেস নিয়ে তো আলোচনা করব, কিন্তু আসুন তাহলে সেই ভিডিওটি এখন প্রিয়াঙ্কা একজনের ওপর অ্যাপ্লাই করবে, হিলিং করবে প্রিয়াঙ্কা, লাইভ হিলিং আমরা দেখব, এবং তারপরে সে কতক্ষণের মধ্যে নিজেকে ফিল গুড অনুভব করছে আমরা সেই ছবিটা একটুখানি তুলে ধরি, দেখুন।
আজকে আমাদের সামনে একজন ক্লায়েন্ট আছে যার সে কিছু অসুস্থতা নিয়ে এসছে। প্রথমে তার অসুস্থতার আগে জিনিসগুলো একটু শুনে নিই, তারপরে আমরা আপনাদের কাছে তুলে ধরবো আমি কিভাবে রেকি হিলিং দিয়ে ওনার এই সমস্যাগুলো থেকে ওনাকে মুক্ত করব। আপনি বলুন আপনার কি সমস্যা?
প্রিয়াঙ্কা, বেশ কয়েকদিন ধরেই না আমার প্রচণ্ড পায়ে ব্যথা অ্যান্ড খুব ড্রাউজি একটা লেথার্জিক ফিল হচ্ছে।
আচ্ছা,
এটা আপাতত আমার মানে প্রচণ্ডভাবে আমি যেমন ড্রাউজিনেস আসবে, কোনো কাজে ইচ্ছে হচ্ছে না করার, এই জিনিসটাকে যদি একটু আমাকে হিল।
হুম হুম হুম। আচ্ছা, প্রথমে আমরা আগে ওনার অরাটাকে ক্লিন করব। আমরা রেকি দিয়ে প্রথমে আমরা রেকিকে আহ্বান করব। আমাদের হাতের দিক থেকে রেকি এনার্জি ফ্লো করে। আমরা এইভাবে মোটামুটি 1 ঘন্টা এক একটা পেশেন্টের হিলিং করি। আপনাদের সামনে আজকে আমরা একটা ছোট্ট হিলিং তুলে ধরলাম। প্রথমে ওনার পুরো অরাটাকে আমি ক্লিন করেছি। তারপর যেহেতু উনি হাঁটু ব্যথার জন্য বলেছিলেন, তাই জন্য আমার হাঁটুটাকে আমরা একটু হালকা রেকি দিয়েছি। এবারে উনি বলবেন যে হাঁটু ব্যথার যখন আমি দিয়েছিলাম উনি কীরকম কী ফিল করেছিলেন, এবং উনি আগে আমার থেকে অনেকবার রেকি নিয়েছেন, তখনও উনি কীরকম ফিল করেছিলেন সেটা উনি ডিস্টেন্সে নিতেন। আজকে উনি আমার কাছে এসেছেন, তাই আপনাদের কাছে একটু দেখালাম। তুমি বলো দিদি, যখন তোমার হাঁটুটাতে দিয়েছিলাম তুমি কেমন ফিল করেছিলে, বা সেদিনকে যখন তোমার শরীরে খুব অস্থিরতা হচ্ছিল, আমি রেকি দেওয়ার পরে তুমি কীরকম কি ফিল করলে?
হুম। প্রথমে বলি, আগের দিন লাস্ট সানডের কথা বলি। রাত্রে আমার অল অফ আ সাডেন জ্বর আসে। যখন তোমাকে আমি জানাই যে জ্বর এসছে, আমার সারাদিন ধরে I was like vomiting হচ্ছে। তোমার হিলিংটা তুমি এখান থেকে হয়তো শুরু করেছো, but within a few moment fever was vanished. তারপরে রাতটা বেশ ভালো ঘুমাতে পেরেছি। পরের দিনকে I was quite fresh, প্রচণ্ড ফ্রেশ ফিল হয়।
আচ্ছা।
এখন এই মুহূর্তে যখন তুমি আমাকে হিলটা করলে, প্রথমত আমি একটা গরম হাওয়া টাইপ, একটা কিছু গরম একটা হট ফিলিং টাইপ কিছু আসলো, কিছুটা হালকা একটা ভেতরে।
হুম হুম। হালকা লাগছে তোমাকেও একটু দেখে ফ্রেশ মনে হচ্ছে। আগের ওনার মুখটা দেখছিলাম, উনি বেশ রেস্টলেস ছিলেন যখন উনি এসেছিলেন, কিন্তু এখন মুখে মানে মুখ দেখেও মনে গেল, দেখো আমাদের শরীরের ওপরে না একটা লেয়ার থাকে, সেই লেয়ারের মধ্যে অনেক নেগেটিভ এনার্জি স্টাক হয়ে থাকে।
হুম।
সেটা যদি আমরা ঘরেও এরকম হাত জোর করে আমাদের ইষ্টদেবকে ডেকে এই এনার্জিটাকে ফিল করি, আমরা হাতটা ঠিক এরমভাবে রাখবো এবং এনার্জিটাকে ফিল করব, এনার্জিটাকে এরমভাবে রেগুলেট করে আমরা আমাদের শরীর থেকে অরা থেকে যে নোংরাটা, সেটা যদি ইউনিভার্সকে এরকমভাবে ভাববে যে এখানে আমাদের একটা নোংরার বাটি বা কোনো একটা পাত্র যেখানে হয়তো আগুন জ্বলছে বা কোনো ফায়ারি এলিমেন্ট ইয়ে হচ্ছে, এবং সেটাকে আস্তে আস্তে আমরা কি করব, এইভাবে জাস্ট ফেলতে থাকবো। এরমভাবে আমরা অরা থেকে ক্লিন করব, ফেলবো, আবার এইভাবে অরাকে ক্লিন করব, ফেলবো। এইভাবে আমরা যদি রেগুলার বেসিসে আমরা অরাটাকে ক্লিন করতে পারি, আমরা খুব সুন্দরভাবে আমাদের দৈনন্দিন যে নেগেটিভটা, যেটা আমরা বাইরে থেকে যাই বা আমরা যে কর্মক্ষেত্রতেও গিয়ে যে অনেক রকম মানুষের সাথে আলাপ আলোচনা করি, তাদের থেকে যে এনার্জিটা পাই সেটাকে আমরা অনেক ভালোভাবে এই প্রসেসে রিলিজ করে দিতে পারবো। তাতে কি হবে যে আমাদের কোনোভাবে এনার্জি স্টাক থাকবে না, আমরা খুব ফ্রেশ থাকবো আর আমাদের লাইফে ব্লকেজগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো।
আপনারা দেখলেন একেবারে লাইভ ডেমো কিভাবে priyankasaha তুলে ধরলেন যে একজন অসুস্থ ব্যক্তি তিনি এলেন এবং তাকে হিল করে সে বেশ কিন্তু সুস্থ হয়ে উঠেছে। This is the process, তাই তো?
একদম।
বেশ, এই পুরো বিষয়টা করতে, মানে এটা তুমি একদম সামনাসামনি করে দেখালে পুরো লাইভ ডেমো, এবং এই যখন তুমি করো তখন সময়টা আনুমানিক কিরকম লাগে?
মোটামুটি 1.5 ঘন্টা একটা পেশেন্ট পিছু।
আচ্ছা।
1.5 ঘন্টা। কেন আমি তো এখন তোমাদের কাছে যেভাবে তুলে ধরলাম, আমাদের প্রত্যেকটা পয়েন্টে আমরা সেটা দিতে থাকি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং দেখো, কথা হচ্ছে যে ব্যাপারটা যখন আমরা একটা গাড়ি সার্ভিসিংয়ে পাঠাই, প্রত্যেকটা সাবস্টেন্সে আমাদের সেখানে চেকিং হয়, সেরকম আমাদের বডি পার্টসে প্রত্যেকটা পয়েন্টে আমাদের রেকি দেওয়া হয়।
হুম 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 হুম। বাহ! বুঝতেই পারছেন যেভাবে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু রেকি করা হচ্ছে এবং এইভাবে ধীরে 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 পুরো একেবারে, এবং এটা ভীষণভাবে সায়েন্টিফিক বিজ্ঞানসম্মত উপায় কিভাবে হচ্ছে সেটা কিন্তু আগের আমাদের যে পর্বে আমরা আলোচনা করেছি, এইবার তো একদম লাইভ ডেমো প্রিয়াঙ্কা করে দেখালো। প্রিয়াঙ্কা, আমরা তোমার সাথে কথা বলতে বলতে প্রায় আমাদের এই কথাটা চলে আসে, that is হচ্ছে এঞ্জেল থেরাপি। এই এঞ্জেল থেরাপিটা এটা কি, ছোট্ট করে একটুখানি, ডেফিনেটলি পরের পর্বে আমরা আলোচনা করব।
হ্যাঁ, নিশ্চয়ই। এঞ্জেল কথাটাই হচ্ছে যেমন দেবদূত, আমরা যাকে দেবদূত হিসেবে চিনি।
হুম
এবারে দেবদূত হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীও বলা যেতে পারে।
হুম হুম।
মনে করো আমাদের প্রত্যেকের সাথেই না দুটো করে এঞ্জেল থাকে, আমরা সেটাকে প্রয়োগ করতে জানি না, এবং আজকেই আমরা সেটা শিখবো বা আমরা পরবর্তী বিষয়ে সেটা আলোচনা করব যে সেটা আমরা লাইফে, মনে করো তোমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, কিন্তু প্রত্যেকটা অ্যাপের ভিতরে তোমার জানকারি নেই।
আচ্ছা। হুম হুম। না, ঠিক।
ঠিক যেই মুহূর্তে তুমি সেই অ্যাপটার ব্যাপারে জানলে, তুমি যখন প্রয়োগ করতে জানলে, তখনই সেই সিস্টেমটা তোমার মধ্যে সেইটা কাজ করতে শুরু করলো।
হুম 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 হুম
ঠিক এঞ্জেলও সেরকম। এঞ্জেল আমাদের কিভাবে দৈনন্দিন জীবনে আমাদেরকে, যেমন রেকি হচ্ছে একটা লং টার্ম প্রসেস, এঞ্জেল হচ্ছে ইনস্ট্যান্ট প্রসেস, যেটা আমরা আমাদের সব প্রবলেম থেকে মুক্ত হতে পারি।
হুম হুম। বাহ! আমরা এই জায়গাতেই আজকের এপিসোডটা ইতি টানবো। ইনস্ট্যান্ট প্রসেস, ইনস্ট্যান্ট কিন্তু একেবারে আপনার প্রবলেমের সলিউশন দিচ্ছে দেবদূত এঞ্জেল। এবং এই এঞ্জেলের কথা আমরা পৌরাণিক কাহিনীতে শুনে থাকি, আমরা পড়েছি, আমরা জেনেছি, কিন্তু আজকের এই সময়ে দাঁড়িয়ে এই এঞ্জেল থেরাপিটা হচ্ছে এবং এঞ্জেলকে, আমি যদি ভুল না বলি, এঞ্জেলকে পাঠানো হয়।
একদম।
এঞ্জেলকে পাঠানো হয়, কিভাবে পাঠানো হয়, সে কি প্রসেসে যায় এবং কিভাবে গিয়ে প্রসেসটা হচ্ছে, আমরা আমাদের পরবর্তী এপিসোডে, খুব ইন্টারেস্টিং একটা এপিসোড থাকছে, আমরা কিন্তু আলোচনা করব। কিন্তু ওই আবারও বলছি, যারা এই এপিসোড দেখতে দেখতে ভাবছেন কিভাবে আপনারা প্রিয়াঙ্কার কাছে আসবেন, প্রিয়াঙ্কার সঙ্গে কিভাবে অ্যাটাচ করবেন, তার জন্য স্ক্রলে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেন। আর সেই নাম্বারে কেউ কি তোমাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করবে নাকি?
একদম।
আচ্ছা, এবং সে দূরে বসেও সে ট্রিটমেন্টটা নিতে পারে, আর ফিজিক্যালিও আসতে চাইলে আসতে পারে।
একদম। হ্যাঁ, সে দূরে বসেও ট্রিটমেন্টটা নিতে পারে, ফিজিক্যালিও আসতে চাইলে আসতে পারে।
আর তার ডেস্টিনেশনে যদি তোমাকে ডাকে তুমিও যাচ্ছ?
আমি খুব একটা ডেস্টিনেশনে যাই না, কিন্তু আমার লোকেশনটা যদি খুব কাছাকাছি হয় এবং খুব ক্রনিক ডিজিজ ছাড়া আমরা সেখানে যাই না, আমরা ডিস্টেন্সেই বেশি করি।
হুম হুম। বেশ, তাহলে বুঝতেই পারছেন কিভাবে প্রিয়াঙ্কা সে দিনের পর দিন এইভাবে নীরবে নিঃশব্দে, ওই যে আগের পর্বেই বলেছিলাম ও সোশ্যাল ওয়ার্ক করতে চেয়েছিল এবং সেই সোশ্যাল ওয়ার্ক করতে চেয়েছিল বলেই বিবিএ পাশ করেও সে কিন্তু একটা নিশ্চিত চাকরির ভবিষ্যৎকে বেছে নেয়নি, সে বেছে নিয়েছে, সে বেছে নেয়নি, ভুল বলবো আমি, আবার রিপিট করবো, রেকি বেছে নিয়েছে, রেকি থেরাপি বেছে নিয়েছে প্রিয়াঙ্কাকে। আমরা পরের এপিসোডে এঞ্জেল থেরাপি নিয়ে কথা বলবো এবং কিভাবে এঞ্জেল সুস্থ করছে সেই সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে রেকি মাস্টার এবং অবশ্যই motivationalcoach প্রিয়াঙ্কা সাহা আপনাদেরকে তুলে ধরবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আপনারা আমাদের একটু টাচে থাকবেন। তো টাচে থাকতে গেলে কি করতে হবে, Dishashaktinews অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে, পেজকে লাইক এবং ফলো করতে আপনারা ভুলবেন না। আরেকটা কথা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা dishashaktinews@gmail.com এই মেলেতে গিয়েও আপনারা পুরো ডিটেলস আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনারা জানতে চাইলে আসতেই পারেন এবং ইনবক্সে গিয়েও আপনারা আপনাদের মতামত কিংবা কমেন্ট বক্সে গিয়েও আপনারা মতামত শেয়ার করতে পারেন। আমরা কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে আপনারা প্রিয়াঙ্কাকেও সরাসরি পেয়ে যাবেন। প্রিয়াঙ্কার ফোন নাম্বার অবশ্যই আমাদের এই স্ক্রলে যাচ্ছে, প্লিজ একটুখানি নোট ডাউন করে নেবেন। আজ এই পর্যন্তই নাকি?
একদম।
আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে এঞ্জেল থেরাপি নিয়ে। সঙ্গে থাকবেন।